হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত পরশু আমাদের ডুবাইল মাঠে আমাদের গ্রামের বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে বিশাল একটি ফাইনাল ম্যাচ ছিল এবং পরের দিন আমরা সেই উপলক্ষে খাওয়া দাওয়া করি। কিন্তু এই ম্যাচে আমাদের সাথে বিবাহিতরা বিশাল বড় দুর্নীতি করে। তো বিকেল বেলাতে আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে মাঠে যাই। মাঠে গিয়ে আরো কিছু খেলোয়াড়দের সাথে দেখা হয় যারা কেবল মাঠে আসছিল। আমাদের ক্লাবের সামনে যেতেই দেখতে পাই বিবাহিত টিমের ক্যাপ্টেন আমাদের রাশেদ স্যার এসে হাজির হয়েছে এবং সাথে আছে আরো বিবাহিত এবং অবিবাহিত খেলোয়াড়গণ। এরপর সবাই একে একে খেলার জন্য প্রস্তুত হয়ে নেয় এবং যে যার মতো ওয়ার্ম আপ করতে থাকে। আমাদের ক্লাবের সভাপতি রাশেদ স্যার অলরেডি আমাদের সাদা জার্সিটি দিয়েছিল ক্লাবের জন্য এবং আজকেও আরেক সেট জার্সি এনেছে ক্লাবের জন্য, যেগুলো পরে আমরা অবিবাহিতরা খেলবো। আর এই জার্সির কালার হচ্ছে লাল। এরপর সবাই দুই লাইন করে দুই পাশে দাঁড়িয়ে যায় এবং মাঝখানে আমাদের ক্লাবের সেক্রেটারি এবং সভাপতি দাঁড়ায় এবং তাদের বেশ কিছু কথা শুনে আমাদের খেলা শুরু করা হয়। এরপর আমি আমাদের স্কোয়াড সেট করে দিয়ে এবং জার্সির লিস্ট লিখে বাইরে চলে আসি। এরপরে শুরু হয় আমাদের ফুটবল ম্যাচ এবং এই পাশে বাইরে আমি সহ আমাদের অবিবাহিত টিমের অতিরিক্ত প্লেয়াররা রয়েছে। কিন্তু আজকে এবং গতকাল বৃষ্টি থাকার কারণে মাঠে পানি জমে আছে, তাই খেলাটা এতটাও কমফোর্টেবল হচ্ছে না। তারপরেও খেলা খুব ফাইট হয়, দুই পাশে অ্যাটাক চলতে থাকে এবং এক পর্যায়ে আমাদের সামির একটি গোল করে বসে। আমি খেলা দেখায় এতটাই মগ্ন ছিলাম যে গোলের ভিডিওটি করতে পারিনি। গোল করার পরেও আমরা আরো চেষ্টায় ছিলাম গোল দ্বিগুণ করার, কারণ আমরা এই পাশে শুকনা মাঠ পেয়েছিলাম যাতে দ্বিগুণ গোল করতে পারলে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। কিন্তু এত চেষ্টার পরেও প্রথমার্ধে দুই পাশের কেউই গোল করতে পারে না আর, তাই এক শূন্য ব্যবধানে হাফ টাইম হয়। হাফ টাইমের পরেও আমরা অ্যাটাকের পর অ্যাটাক করতে থাকি গোল করার জন্য, তারাও অ্যাটাক করতে থাকে এবং এক সময় তারা একটি ফ্রি কিক পায়, কিন্তু ফ্রি কিকটি মিস করে ফেলে। এরপরই আমাদের অবিবাহিত টিমের হয়ে সামির আরেকটি গোল করে ফেলে এবং দুই শূন্য গোলে আমরা এগিয়ে যাই। গোল করার কিছুক্ষণ পর প্লেয়ার চেঞ্জ দিয়ে আমি খেলতে নামি, যার কারণে পরের ক্লিপগুলো ভিডিও করা হয় না, তাই আমি পরের ঘটনাগুলো মুখেই বলি। প্রথমার্ধে আমাদের খেলা হয় বিশ মিনিট, কিন্তু দ্বিতীয়ার্ধে রেফারি খেলা চালায় প্রায় চল্লিশ মিনিটের ওপরে। সন্ধ্যার আজানের পরও খেলা চলতে থাকে। এর মাঝে বিবাহিত টিম একটি গোল করে, তাও আবার অফসাইডে। আমরা আবেদন করার পরও রেফারি অফসাইড দেয় না, সে গোল বলেই মেনে নেয়। যেহেতু আমাদের রেফারি বিবাহিত, তাই সেও বিবাহিত টিমের পক্ষে থাকে। এরই মধ্যে বিবাহিত টিম একটা কর্নার কিক পায় এবং কর্নার কিকে বল ক্লিয়ার করতে যেয়ে আমাদের এক প্লেয়ার আমার হাঁটুর উপরে থোড়ার মাঝখানে বল লাগায় এবং আমার হাত অনেক দূরে ছিল, কিন্তু বিবাহিত টিমের আবেদনে রেফারিও যেহেতু বিবাহিত, তাই রেফারি একটা ভুয়া পেনাল্টি দেয়। আমরা বেশ কিছুক্ষণ প্রতিবাদ করার চেষ্টা করি, কিন্তু সিনিয়র বলে আমরা তাদেরকে পেনাল্টি দিয়ে দেই এবং পেনাল্টিতে গোল হয়। তিন দুয়ে খেলা শেষ দিলেও দিতে পারতো, কিন্তু খেলা সমতায় আনার জন্য রেফারি অন্ধকার হওয়া পর্যন্ত খেলা চালাতেই থাকে। সন্ধ্যা হওয়ার পরও সে খেলা শেষ না দেওয়ায় আমরা প্রায় খেলা একদম ছেড়েই দিয়েছিলাম, কিন্তু তারপরেও সে খেলা চালাতে থাকে এবং এক পর্যায়ে আমরা আরেকটি গোল খাই এবং তিন তিন ড্রতে খেলা শেষ হয়। সেই হিসাবে দেখতে গেলে ঠিক টাইমে খেলা শেষ হলে আমরা তিন এক গোলে জিতে যেতাম। তাদের দুইটি গোল, একটা হচ্ছে অফসাইডে গোল আর একটা হচ্ছে ভুয়া পেনাল্টি, কিন্তু তারপরও রেফারি এবং তারা মানতে রাজি না। তারা তাদের প্ল্যান মতো তিন তিন সমতায় খেলা শেষ করে, কিন্তু তারপর আমরা আবারও চ্যালেঞ্জ করি, মাঠ যখন শুকনা থাকবে তাদের সাথে আবার আমাদের ম্যাচ হবে। এরপর সেদিনই আমাদের রাতে খাওয়া দাওয়ার কথা ছিল, কিন্তু বেশি রাত হয়ে যাওয়ার কারণে আমরা ডেট চেঞ্জ করি এবং পরের দিন বিকেলবেলা মাঠে খেলা অফ ছিল, কিন্তু তাও কয়েকজন খেলোয়াড় মিলে ছোটবারে খেলছিল।
এবং সন্ধ্যার পর আমাদের ক্লাবের সভাপতি রাশেদ স্যার, সেক্রেটারি রাশেদ ভাই এবং বিবাহিত এবং অবিবাহিত টিমের অনেক প্লেয়ার মিলে আমরা খাওয়া দাওয়া করি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।